বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, রাজধানীতে দুই পয়েন্টে শিক্ষার্থীদের মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ, তীব্র যানজট। রাজধানী সায়েন্স ল্যাব ও টেকনিক্যাল মোড়ে সড়ক অবরোধ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থীরা। রোববার ছাব্বিশে জানুয়ারি সন্ধ্যা ছয়টার দিকে সাত কলেজের প্রায় দুই শতাধিক শিক্ষার্থী রাজধানীর সায়েন্স ল্যাব এলাকায় মিরপুর সড়ক অবরোধ করেছেন। পরে আন্দোলনের অংশ হিসেবে রাজধানীর টেকনিক্যাল মোড়েও অবস্থান নেন সাত কলেজের শিক্ষার্থীরা। অবরোধের কারণে রাজধানীর গুরুত্বপূর্ণ দুটি সড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে। এতে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। এরপর জানাবো, টঙ্গী জয়দেবপুর রুটে বেঁকে গেছে রেললাইন, রক্ষা পেল বারোশো যাত্রী। টঙ্গী জয়দেবপুর রেল রুটে হঠাৎ দশ ফুট রেল লাইন হঠাৎ করে বেঁকে যাওয়ার ঘটনা ঘটেছে। এতে অল্পের জন্য রক্ষা পেয়েছে রাজশাহীগামী বনলতা এক্সপ্রেসের বারোশত যাত্রী। জানাবো, জানুয়ারিতে পঁচিশ দিন এলো একশো সাতষট্টি কোটি উনষাট লক্ষ সত্তর হাজার ডলার রেমিটেন্স। দেশে চলতি জানুয়ারি মাসের প্রথম পঁচিশ দিনে একশো সাতষট্টি কোটি উনষাট লক্ষ সত্তর হাজার ডলারের রেমিটেন্স এসেছে দেশীয় মুদ্রায়, যার পরিমাণ দাঁড়িয়েছে বিশ হাজার চারশো সাতচল্লিশ কোটি দুই লক্ষ টাকা। আজ রোববার ছাব্বিশে জানুয়ারি কেন্দ্রীয় ব্যাংকে প্রকাশিত হালনাগাদ প্রতিবেদন থেকে সব তথ্য জানা গেছে। এদিকে সাবেক এমপি নদভীর ফের দুই দিনের রিমান্ডে। চট্টগ্রাম পনেরো, সাতকানিয়া এবং লোহাগাড়া আসনে সাবেক এমপি আওয়ামী লীগ নেতা আবু রেজা মোহাম্মদ নেজামুদ্দিন নদভীকে দুটি পৃথক হত্যা মামলায় ফের দুই দিনের রিমান্ডে পাঠিয়েছে আদালত। জানাবো, বাংলা একাডেমিকে ঢেলে সাজানো হবে বলেন উপদেষ্টা ফারুকী। বাংলাদেশের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী বলেছেন, বাংলা একাডেমির পুরস্কার নির্বাচন প্রক্রিয়ায় গোলমাল ছিল, এখন পুরো একাডেমিকে ঢেলে সাজানো হবে। এবং সর্বশেষ জানাবো, বাংলাদেশে যুক্তরাষ্ট্রে যেসব প্রকল্প দ্রুত বন্ধের নির্দেশ। যুক্তরাষ্ট্রে আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএইডের অর্থায়নে বাংলাদেশে বাস্তবায়নকারী সব ধরনের সহায়তা কার্যক্রম, প্রকল্প ও কর্মসূচি ব্যয় সহায়তা অবিলম্বে বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। তবে শুধুমাত্র রোহিঙ্গাদের সহায়তার বিষয়টি চালু থাকবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
রাজধানীর দুই পয়েন্টে শিক্ষার্থীদের সড়ক অবরোধ, তীব্র যানজট। রাজধানী সায়েন্স ল্যাব ও টেকনিক্যাল মোড়ে সড়ক অবরোধ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবির অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থীরা। রোববার ছাব্বিশে জানুয়ারি সন্ধ্যা ছয়টার দিকে সাত কলেজের প্রায় দুই শতাধিক শিক্ষার্থী রাজধানী সায়েন্স ল্যাব এলাকার মিরপুর সড়ক অবরোধ করেছেন। পরে আন্দোলনের অংশ হিসেবে রাজধানীর টেকনিক্যাল মোড়েও অবস্থান নেন সাত কলেজের শিক্ষার্থীরা। অবরোধের কারণে রাজধানীর গুরুত্বপূর্ণ দুটি সড়কে যান চলাচল বন্ধ রয়েছে। সেই সঙ্গে সায়েন্স ল্যাব, নীলক্ষেত মোড় ও এলিফ্যান্ট রোড সহ আশপাশের এলাকায় এবং টেকনিক্যাল মোড় ও আশপাশের এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। জানা যায়, একুশ দিনের আগে সাত কলেজে ভর্তির আসন সহ আসন কমানো সহ পাঁচ দফা দাবি জমা দেয়া স্মারকলিপির অগ্রগতির বিষয়ে আলোচনা করতে রোববার ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শিক্ষা অধ্যাপক ডক্টর মোহাম্মদ মামুন আহমেদের সঙ্গে সাক্ষাৎ করতে যান সাত কলেজের শিক্ষার্থীরা। ওই সময় অধ্যাপক মামুন সহ কয়েকজন শিক্ষক সাত কলেজের অর্ধ শতাধিক শিক্ষার্থীকে তৎক্ষণাৎ অপমান করে বের করে দেয়। এর প্রতিক্রিয়ায় সন্ধ্যায় সড়ক অবরোধ করেছেন তারা। শিক্ষার্থীদের দাবিগুলো হলো: এক, সাত কলেজের ভর্তি পরীক্ষায় দু হাজার চব্বিশ পঁচিশ সেশন থেকেই যৌক্তিক কোটা পদ্ধতি বাতিল করতে হবে। দুই, শ্রেণীকক্ষে ধারণ ক্ষমতার বাইরে শিক্ষার্থী ভর্তি করা যাবে না। তিন, শিক্ষক শিক্ষার্থীদের অনুপাত বিবেচনা নিয়ে শিক্ষার্থী ভর্তি করাতে হবে। চার, নেগেটিভ মার্ক যুক্ত করতে হবে। পাঁচ, সাত কলেজের ভর্তি ফির স্বচ্ছতা নিশ্চিত করতে মন্ত্রণালয়ে গঠিত বিশেষজ্ঞ কমিটির সঙ্গে সমন্বয় করে ঢাবি ব্যতীত নতুন অ্যাকাউন্টে ভর্তি ফির টাকা জমা রাখতে হবে। টঙ্গী জয়দেবপুর রুটে বেঁকে গেছে রেললাইন, রক্ষা পেল বারোশো যাত্রী। টঙ্গী এবং জয়দেবপুর রেল রুটে হঠাৎ দশ ফুটের রেল লাইন বেঁকে যাওয়ার ঘটনা ঘটেছে। এতে অল্পের জন্য রক্ষা পেল রাজশাহীগামী বনলতা এক্সপ্রেসের বারোশো যাত্রী। রোববার ছাব্বিশে জানুয়ারি বেলা সোয়া দুইটার দিকে টঙ্গী জয়দেবপুর রেল রুটের ছোট বড় দেওরা এলাকায় এই ঘটনা ঘটেতে বন্ধ হয়ে গেছে টঙ্গী জয়দেবপুর রেল রুটের একটি লাইন। জানা গেছে, রোববার দুপুরের দিকে হঠাৎ রেল লাইনের দশ গজের মতো লাইন বেঁকে যায়। স্থানীয় লোকজন এটা দেখে রেলওয়ের লোকজনকে খবর দেয়। দ্রুত রেলের লোক এসে রেল লাইনের উপর লাল পতাকা নিশান উড়িয়ে দেয়। বেলা দুইটা দশ মিনিটের দিকে ঢাকাগামী বনলতা এক্সপ্রেস ট্রেনটি টঙ্গী স্টেশন ছেড়ে দুইটা তিরিশ মিনিটের দিকে ঘটনাস্থলের একশো গজ দূরে থেমে যায়। এতে রক্ষা পায় ট্রেনে থাকা বারোশো যাত্রীর প্রাণ। বনলতা এক্সপ্রেস ট্রেনের পরিচালক মোহাম্মদ মোখলেসুর রহমান বলেছেন, লাল পতাকা দেখে আমি ট্রেনটি হঠাৎ ব্রেক করে থামিয়ে দিই। এতে ট্রেনে থাকা বারোশো জন যাত্রী রক্ষা পেয়েছে। তদন্তে সত্য ঘটনা বের হয়ে আসবে। জয়দেবপুর রেলওয়ে স্টেশন জংশনের স্টেশন মাস্টার হানিফ আলী জানান, হঠাৎ লাইন বেঁকে যাওয়ার কারণে টঙ্গী জয়দেবপুর রুটের একটি লাইন বন্ধ রয়েছে, অপর লাইনে ট্রেন চলছে। ক্ষতিগ্রস্ত লাইনটি ঠিক হওয়ার পর দুই লাইনে ট্রেন চলবে।
জানুয়ারি পঁচিশ দিনে এলো একশো সাতষট্টি কোটি উনষাট লক্ষ সত্তর হাজার ডলার রেমিটেন্স। দেশে চলতি জানুয়ারি মাসের প্রথম পঁচিশ দিনে একশো সাতষট্টি কোটি উনষাট লক্ষ সত্তর হাজার ডলারের রেমিটেন্স এসেছে। দেশীয় মুদ্রায় প্রতি ডলার একশো বাইশ টাকা ধরে, যার পরিমাণ বিশ হাজার চারশো সাতচল্লিশ কোটি দুই লক্ষ টাকা। রোববার ছাব্বিশে জানুয়ারি কেন্দ্রীয় ব্যাংকে প্রকাশিত হালনাগাদ প্রতিবেদনে সব তথ্য জানা গেছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য পর্যালোচনা করে দেখা গেছে, চলতি জানুয়ারি মাসের প্রথম পঁচিশ দিনে দেশে রাষ্ট্রায়ত্ত ব্যাংকেরগুলোর মাধ্যমে এসেছে পঁয়ত্রিশ কোটি বিয়াল্লিশ লক্ষ আশি হাজার ডলার। বিশেষায়িত একটি ব্যাংকের মাধ্যমে এসেছে সাত কোটি চুয়াল্লিশ লক্ষ মার্কিন ডলার। বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে একশো চব্বিশ কোটি পঁচিশ লক্ষ তিরিশ হাজার ডলার এবং বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে সাতচল্লিশ লক্ষ নব্বই হাজার মার্কিন ডলার রেমিটেন্স। এর আগে সদ্য বিদায়ী ডিসেম্বর মাসে দেশের ইতিহাসে সর্বোচ্চ দুই দশমিক ছয় চার বিলিয়ন ডলার বা দুশো তেষট্টি কোটি নব্বই লক্ষ ডলারের রেমিটেন্স আসে। দেশীয় মুদ্রা যার পরিমাণ একত্রিশ হাজার ছয়শো আটত্রিশ কোটি টাকার বেশি। তথ্য বলছে, চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথমার্ধে জুলাই ডিসেম্বরে এক হাজার তিনশো সাতাত্তর কোটি সত্তর লক্ষ ডলারের রেমিটেন্স পাঠিয়েছে বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা, যা ছিল গত অর্থবছরে একই সময়ের চেয়ে দুশো সাতানব্বই কোটি সত্তর লক্ষ ডলার বেশি। গত অর্থবছরের প্রথমার্ধে জুলাই ডিসেম্বরে রেমিটেন্স এসেছিল এক হাজার আশি কোটি ডলার।